এটাই আমার বাংলার রূপ। রাঙামাটির কাপ্তাই লেকের উপর অপরূপ সুন্দর ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ আর কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন সারা দেশ থেকে ছুটে আসে হাজারো মানুষ। ভুবন মোহিনী কি সুন্দর রূপ তার, দেখে চোখ ফেরানো যায় না। বিকেলের সোনালি আলো স্বচ্ছ পানির উপর পড়ে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠেছে। চমৎকার মায়াবী এই লেকের শান্ত পানি। এই ঝুলন্ত ব্রিজে উঠে মানুষ এপার থেকে ওপার, ওপার থেকে এপার ছোটাছুটি করছে আর এর সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করছে। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবার মুখে হাসি, সবার মনে আনন্দ। এই প্রকৃতির নির্মল বাতাস এবং স্বচ্ছ পানি মানুষকে বিমোহিত করে ফেলেছে। বারবার যেন আসতে পারি এই শান্ত লেকের পাড়ে, মনে প্রাণে আমার এই আশা। মনের আশা পূর্ণ না হলেও সময় ফুরিয়ে যায়, সময় গড়িয়ে সন্ধ্যা নেমে আসতে থাকে। আমরা সবাই আমাদের বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আমরা আমাদের ট্রলার নিয়ে আস্তে আস্তে রওনা দেই। আমাদের ফিরতি পথেই অন্ধকার নেমে আসে, চতুর্দিকে অন্ধকার। আমরা এই অন্ধকারের মাঝখান দিয়ে ট্রলারের চড়ে ট্রলারের শব্দে আস্তে আস্তে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। আর মনে মনে একটাই চিন্তা, এই সৌন্দর্য যেন আমরা বারবার উপভোগ করতে পারি, বারবার যেন যেতে পারি এই লেকের পাড়ে।
সাথে লয়ে নতুন সাথী। হেতামোর দীপ নিবারাতে নিভে নাহি দুটি আঁকি পাতে, হেতামোর দীপ নিবারাতে নিভে নাহি দুটি আঁকি পাতে, প্রেম সেজে মরীচিকা এ জীবনে এই শুধু মানি কতদিন।
কতদিন দেখিনি তোমায়, ও মনে পড়ে তবু মুখখানি, স্মৃতির মুকুরে মুখ আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়।